ডিসেম্বর না জানুয়ারিতে আসলাম, ভুলে গেছি, মেবি জানুয়ারিতে জানুয়ারিতে আসছি। সো এখন পর্যন্ত
আগে এটা লাগাইতে হবে, পরে না লাগিয়ে দেবো। এখন ধরো এই জন্যই তো আইয়াত ভাই, তুমি ওই হাত দিয়ে ধরতে পারবে এটা?
করে দিতে হবে, কাছ থেকে কাছ থেকে দিতে হবে তাহলে।
খারাপ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো খুবই টায়ার্ড, কারণ আজকে আমাদের গার্ডেনে পেন্ট করে আসছি। এখন পেন্টটা কেমন হয়েছে, কিভাবে পেন্ট করছি, সব মিলায় আজকের ভিডিও বা ব্লগটা থাকছে। আর অবশ্যই ভিডিও লাস্টে দেখতে পারবেন যে পুরা লুকটা গার্ডেনের কেমন লাগতেছে। তাহলে চলেন আজকে ভিডিও আমরা এখান থেকেই শুরু করি। পুরানো অনেক বেড কাভার টাভার জমে গেছে, বিশেষ করে সিঙ্গেলগুলো অনেক বেশি জমছে, কারণ আয়াদাহিল তো আগে সিঙ্গেল লেপ নিয়ে ঘুমাইতো, তো দুই ভাইয়েরই একই রকম কিনতাম দেখে একই রকম অনেকগুলো জমে গেছে, আর অনেকগুলা নতুন নতুন আছে। তো এগুলা রেখে দিব, অনেক সময় অনেক কাজে দরকার হয় পেন্ট করতে বা গার্ডেন টার্ডেনে কোথাও বসতে বা ফ্লোরিং করতে, তো এগুলো রাখবো। আর তার ভিতরে এখন ড্রেস যেগুলো পরা হয়ে গেছে এগুলো সুন্দর করে আমি বেডের নিচে রাখবো। আর এখানে বাংলাদেশ থেকে আসছি কোন মাসে, ডিসেম্বর না জানুয়ারিতে আসলাম, ভুলে গেছি, মেবি জানুয়ারিতে জানুয়ারিতে আসছি। সো এখন পর্যন্ত আমার এই যে হ্যান্ড লাগেজগুলো গোছানো হয়নি, কারণ আমার হাতটা সুবিধার ছিল না। আমার পুরা আলমারি, আমার কখনো এরকম এলোমেলো থাকে না, আপনাদেরকে দেখায়, আমার কখনোই আলমারি এরকম থাকে না, খুব সুন্দরভাবে গোছানো টাইডি মানে থাকে। এখন শুধু কি হয়েছে, শুধু ঠুসা, মানে এগুলাকে কোনো অর্গানাইজ করে সুন্দর করে ভাঁজভুজ করে রাখা না, মানে আমি শুধু পারছি যেখান থেকে যা পারছি শুধু এরকম করে ঠুসে ঠুসে রাখছি। এইটাতে ওরকম ঠুসে রাখা, এইটা ওই দিন গুছাইছি তারপরেও ঠুসে রাখা, এরপর এই যে এটাতেও ঠুসে ঠুসেই, এই সরো, এই যে এটাতেও শুধু ঠুসে ঠুসে রাখছি, কোনো গোছ মানে ওইভাবে গোছানো নাই। সো আস্তে আস্তে যেহেতু এখন একটু ভালো হচ্ছে হাত, আমি গোছানো শুরু করব। তা আজকে মোটামুটি একটু ধরছি এই জামাগুলা, যেমন এটা দেশে থাকতে একদিন পরছি, এই জামাটা যে এত সুন্দর, মানে আরাম প্লাস এত সুন্দর এই জামাটা, মানে আঘানুরের খুবই সুন্দর। বাট আঘানুরের বলেন বা যে কোনো ব্র্যান্ডেড ভালো মানে অরিজিনাল ব্র্যান্ডের ড্রেস বলেন, কি হয় যে এটা একেবারে নতুন, এটা এখনো পরি নাই, এটা পরবো ইনশাল্লাহ। এগুলাতে সমস্যা হয় কি যে সাইজের আসলে কোনোটা মিডিয়াম অনেক ঢিলা হয়ে যায়, কোনোটা মিডিয়াম টাইট হয়ে যায়, মিডিয়াম মানে এরকম হয়। আর এই শাড়িটা হচ্ছে আমার খালা নিঝুম যে ডেনমার্কে দিছে, মেনলি ও এই শাড়িটা আমার পেজ থেকেই নিয়েছিল।
JF Disha sari house থেকে। তো ও নেওয়ার পর আমি বলছি শাড়িটা আমার অনেক পছন্দ, পরে বলছে ওকে ঠিক আছে আমি একদিন পরে তোকে আমি দিব। পরে ও একদিন দুই দিন পরছে, পরে আমার জন্য নিয়ে আসছে, আমি নিয়ে চলে আসছি, আমিও পরবো, পরে দেন ওকে আবার দিয়ে দিব। আর এখানে এই যে আমার সে ঐতিহাসিক সাদা হলুদ শাড়ি লাল পাড়, এটা একটা ঐতিহাসিক শাড়ি, কারণ অনেক পুরানো এবং অনেকেই জিজ্ঞাসা করছেন এটা কোথায় পাইছি কোথায় পাইছি। এটা আমি আসলে একটা গ্রাম থেকে খুঁজে বের করছি মামনিকে দিয়ে। এই যে এখানেও কিছু আছে, এই যে আয়াদের গেঞ্জিটা আসলে আয়াতকে এখনো দেওয়া হয়নি, এটা আয়াদের ছোট হয়ে যাবে না হবে কি জানি, এটা আমার ছোট মামারা দিছিল। আর এখানে এখনো ও ওই যে আমার ওড়না, এটা সবগুলো না আসলে সুন্দর করে ভাঁজ করে করে রাখতে হবে। এগুলো তো দেশে নিয়ে পড়তে চাইছিলাম, কিন্তু হাত ভাঙার কারণে আর কোথাও তেমন তো পড়া হয় নাই। এটা এটা হচ্ছে একজনের, এটা এটা তো চল যেদিন চলে আসবো সেদিন লাস্ট ডে পড়ছিলাম, তো এটাও ঠিক আছে। এখানে আহিলের কাপড় চোপড়, এটা আমার ফোনের কাভার, আর এই তো তো লাগেজ মোটামুটি খালি। আহিল স্কুল থেকে চলে আসছে, ও শুধু মিটের ঝোল দিয়ে পরোটা খাবে, এটা দিলাম, লাগেজগুলো চলে যাবে। আর এখানে এই এতগুলা ফুলের পট, এগুলা হচ্ছে ফেসবুক, এটাকে কি বলে যে মার্কেট প্লেস থেকে নিয়েছি, কারণ আসলে এগুলো তো গার্ডেনেই থাকে, দাম দিয়ে দিয়ে কিনে, গার্ডেনে যেগুলো আছে এগুলোও অনেক দাম দিয়ে দিয়ে কিনছি। তো এগুলা সবগুলা দশ পাউন্ড নিছে। মার্কেট প্লেসে কিন্তু মাঝে মাঝে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, বিশেষ করে এই গার্ডেন টার্ডেনের টুকিটাকি যে জিনিসগুলো আছে এগুলা গার্ডেন মার্কেট প্লেস থেকে কেনাই বেস্ট, নতুন নতুন থাকে আর কি, বোঝাই তো যায় যে কোনটা ভালো কোনটা খারাপ। আজকে গার্ডেনে কাজ হবে, সেগুলো রাখি। যেমন এগুলো অনেক দাম দাম দিয়ে কেনা, কিন্তু দেখেন গার্ডেন থেকে কি অবস্থা, সো দাম দিয়ে কিনে কি হবে। আর মার্কেট প্লেসেও ভালোই থাকে। আমার এখানে দুইটা ফুল গাছ দিয়েছিলাম, একটা বেঁচে গেছে আর একটা তো উঠতেছে না, জানি না ওটা আদেও জীবনে উঠবে কিনা।
আমি আইয়াতকে নিয়ে আসি,
হুম, কেন ভালো হবে না, ওটা তো ফেন্সের জন্যই আনা।
তাহলে তো এগুলা সরাই দেবো, পোলারেও কো আইতে।
আর এই যে এখানে দুইটা নিয়ে আসছে, যে দুইটা যে কোনোটা দিয়ে পেন্ট ঠুকাইলে হবে।
ওই আমার ইয়েটা নিয়ে এসো, গ্লাভস গুলো নিয়ে এসো তো।
স্প্রে এটা যেহেতু আমরা প্রথমবার ব্যবহার করছি, তাই একটু বুঝে শুনে নিচ্ছি যে কিভাবে স্প্রে করতে হবে, রং ঢুকাইতে হবে, দেন এটা পুরাটারে রং করতে হবে, আল্লাহ জানে কি করবে না করবে। ভালো একটা বদনার মতন। আমি যে কালারটা পছন্দ করছিলাম সেটা তো আর হয় নাই। আস্তে
রং কি আর একটু মিক্স করে নেব কিছু দিয়ে, কাঠি মাটি একটা কিছু দিয়ে,
মিক্স করতে হয় নাকি এরকমই থাকে, আমি আমার আর কোনো আইডিয়া নেই।
আমার মনে হয় মিক্স করতে হবে। এটা ওয়ালের ইয়েতে দেওয়ার পরে স্ট্যান্ডার্ড কালার আসবে।
কাঠি নিয়ে আসবো। আচ্ছা, মনে হয় না ঘুরতে হয়,
দেখলাম ওই একটা টিস্যু রোল আনলে তাহলে তোমার বারবার তেনা গেছে এটা এমনি। ওকে, নাও এটা দিয়ে যে সাইকেল ঢুকে তো গেছে, I'm not sure is is it gonna go in, সাক করবে, বুঝছো?
ডাইরেক্ট দিতে হবে আমার কাছে লাগে।
হ্যাঁ,
পড়তেছে
পরে তো
কয় বছরে
ঘুরতে হইব।
তো কঠিন অবস্থা।
মানে এইভাবে দিতে তো আজকে সেহেরি খায় কাম শেষ করা।
আমার কাছে লাগে ডাইরেক্ট দিতে হবে, সেকতে হবে না।
সাকমনি দিছে তারা, না থাকলে তো এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তাই না? বাট যাচ্ছে না।
যাচ্ছে যাবে ছাড়া কি। আর একজন এক্সারসাইজ করতে করতে বেহুশ হয়ে যাচ্ছে।
ইয়াল্লাহ, টিস্যু আনতে বলো ওরে।
আয়াদ, একটা পুরা নিউ টিস্যু রোল নিয়ে আসো তো বাবা।
Whole tissues.
হ্যাঁ, টিস্যু রোল একটা নিয়ে আসো, কিচেন টিস্যু।
New one.
হুম হুম হুম
মানে এটা থাকতে গেলে,
পুরাই ঢালতে হবে, ঢালে দিলে হয়ে গেল।
হ্যাঁ ইউশো
হুম, এটা নতুন তো, রং তো নতুন।
রং নতুন
আল্লাহ ভরসা,
কাজ হয়
আমরা জীবনেও তো এই কাজ করি নাই। তো এটা হচ্ছে আমাদের এক্সপেরিমেন্ট। এখন এক্সপেরিমেন্ট করতে যে এত দামি রং যদি ঠুস হয়ে যায়, প্লাগ লাগাতে হবে না?
না না, এটা ফ্লাগ কেন? আগে এটা লাগাইতে হবে, পরে না ফ্লাগে যাবো। এখন ধরো এই জন্যই তো আয়াত ভাই, তুমি ওই হাত দিয়ে ধরতে পারবে এটা?
হুম হুম,
হ্যাঁ দেখো,
ঝামেলা আছে অবশ্য। একবার করতে পারলে আর একটু টাইট হবে মনে হয় নাকি।
হ্যাঁ হুম, এখন মিডলে আছে, মিডলে থাকুক, এইভাবেই ট্রাই করব।
হুম, এখন প্লাগ দিতে হবে।
আচ্ছা,
আয়াদ, আব্বা একটু আসবে এখানে।
ফ্ল্যাগ তো দিতে হবে বুঝতেছি, ফ্ল্যাগটাকে আগে ইয়ে করে। তুমি এটাতে চাচ্ছিলা সবার আগে দিতে, ওকে তাহলে আমরা,
হুম হুম, বিসমিল্লাহ, আল্লাহ জানে।
তুমি না এটা সাফ করছো,
হ্যাঁ,
স্টার্ট কেমনে আমি তো জানি না, হবে
<laughs> জানি না, দেখি বুম করে দিতে হবে।
কাছ থেকে কাছ থেকে দিতে হবে তাহলে,
খারাপ। আইয়া কি
মানে এক জায়গায় এক জায়গায় করে কমপ্লিট করতে হবে। এই কর্নার আগে, এই কর্নার আগে কমপ্লিট করতে হবে, দেন ওই পাশে যাইতে হবে পুরো।
আচ্ছা ম্যাডাম, এখন আমি কি বলি, এটাতে কি পেইন্ট হবে নাকি হবে না?
না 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 না,
হবে না। এখন তোমার কার্টুন লাগবে, এই কার্টুনটাকে সোজা করতে
ফেন্সে এই কালার হচ্ছে। আর কথা হচ্ছে যে এখানে এই দুইটা, মানে একটাতে লাগে পাঁচ লিটার লেগে গেছে, কারণ ফেন্সগুলো তো অনেক বড় বড়। মেবি আমরা যেটা করব সেটা হচ্ছে পুরো গার্ডেনে দিব না, জাস্ট এখানকার এই চারটা যেটা আছে চারটা, মানে এই সাইডটা কমপ্লিট করব এই রং দিয়ে, আর ওইগুলাও করব না, কারণ মেন কথা হচ্ছে যে অনেকগুলা ফেন্স, হ্যাঁ অনেকগুলো ফেন্স, আর গার্ডেনে যেহেতু কাজ করার ইচ্ছা আছে এগুলো সব চেঞ্জ করে ফেলবো।
ফ্যান ফ্যান্সও তো বদলাতে হবে।
সো জাস্ট this সামারের জন্য মানে আমরা এই প্ল্যান করতেছি। সো জাস্ট এই জায়গাটাকে একটু সুন্দর করি, কারণ রং অনেক এক্সপেন্সিভ, পুরাটাতে দিতে গেলে অনেক টাকা যাবে, আর যেহেতু ফেন্স চেঞ্জ করে ফেলবো এই জন্য আর এত টাকা দিয়ে রং দিয়ে আসলে লাভ নাই। কারণ এখানে মানে এই জায়গাটা রেডি করার পরে আমার মনে, আমার কাছে লাগে আমরা বেশিরভাগ এই দিকে এসেই বসবো, ওইদিকে খুব কম যাওয়া হবে। আর দুইটা কালারের থাকলো সমস্যা কি। আর দূর থেকে কেমন লাগতেছে? পাপাকে পেন্টটা দিয়ে আসো, যাও নিয়ে যাও। কেমন লাগতেছে দূর থেকে?
হ্যাঁ,
পেন্ট দেওয়ার পরে কেমন লাগছে?
না।
মাছ
ওড়না দিব,
মাছ আছে,
বাট ব্যাগের ভিতরে আমি চেক করতে পারি।
করো, চেক করে দেখো।
ওকে, জাস্ট এটা আমাদের লাস্ট ফেন্স, এটাতে পেন্ট করার পরে। আচ্ছা আগে এটা কমপ্লিট করে না, পরে লাস্ট রং দিয়ে যেখানে যেখানে ইয়ে আছে গ্যাপ আছে ওগুলা করা যাবে।
গ্যাপ আছে।
আমাদের পাখি জ্বলা শুরু হয়ে গেছে, প্রজাপতিও জ্বলা শুরু হয়ে গেছে। এই যে আমাদের গার্ডেন, এই সাইডটাই রং করছি,
কালকে এই সাইডে আরো একটা জিনিস অ্যাড হবে না মাথা।
তাই না? হুম, এই যে কোনো রকম মানে ঠিক আছে, ড্রাই হলে কি হবে সেটা পরেই দেখা যাবে।
না, তবে কালারটা ব্রাইট আছে, খারাপ না। মানে এখন ওই মাথা থেকে তাকালে
এখন একটু রোদ চলে গেছে তো, সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আরো ডার্ক লাগতেছে।
ভিজাতে না ওখানে।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমাদের আজকের এই সাইড পর্ব শেষ, পরে টুকিটাকি কাজ আছে। এই গার্ডেনে মানে এরকম আসলা আসলা ঘাস দেখে মানে রাগ লাগতেছে, হয় পুরো সবুজ হবে নাহলে হবে না, কিছু তো একটা হবে।
হুম, তাই তো।
আর এদিকে আমি আয়াত স্কুল থেকে আসার পরে খাই নাই, গার্ডেনে হেল্প করছে। আজ দুইটা দিন আমার ছেলে আমাদের সাথে গার্ডেনে হেল্প করে। এখানে আমি ওর জন্য একটু ওই যে খিমসি খাবে ওইটা বানাচ্ছি, আর সাথে দুইটা মানে বয়েল এগ খাবে। এসে আমি এটা এখন মাখাচ্ছি, চুচার দল চলে আসবে। আমি এখানে মিট দিয়ে মুড়ি দিয়ে খাবো।
So, Mom, you know how I'm your favorite son?
<laughs> চুচার দল চলে আসছে। মুড়ি দিয়ে মুড়ি দিয়ে মিট খাওয়ার মজাই আলাদা, সাথে কতগুলো কাঁচামরিচ। রংটা করে আসলাম, আর এখন বাইরে টিপ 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 করে বৃষ্টি পড়তেছে। সকালে যদি ঘুম থেকে উঠে যেয়ে দেখি যে বৃষ্টির ফোঁটার মতন রঙগুলো এরকম ঝিঝির ঝিঝির হয়ে পড়তেছে। আমি তো খুব বেশি এক্সাইটেড দেখি দিনের বেলা, মানে একদম রোদ চকচকা দিনে কেমন লাগে রংটা দেখতে। এক সাইড করছি, আর টুকিটাকি কালকে আরও একটা জিনিস ফিক্স করবো গার্ডেনে ইনশাল্লাহ, যদি ভালো থাকি, বেঁচে থাকি, সুস্থ থাকি ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছুই ঠিক হবে। আর পুরো গার্ডেনটা তো এখন আর রং করবো না, ওই সাইডটাই শুধু রং থাকবে, কারণ ভবিষ্যতে গার্ডেনে গাছ করলে এগুলো কিছুই থাকবে না, তো খামাখা টাকা নষ্ট করার কিছু নাই। টাকা কষ্ট করতে অনেক কষ্ট, মানে ইনকাম করতে অনেক কষ্ট হয়, বুঝছেন? এই জন্য হুটহাট করে চাইলে অনেক কিছু করা যায় না, করতে হয় না, পরে পস্তাইতে হয়। আর এই জিনিসগুলা হয় কি যে মানে এমন না যে আল্লাহ করে ফেলছি ওকে আবার ঠিক করে ফেলবো, কোনো সমস্যা নেই, না, টাকা চলে গেছে মানে গেছে, ব্যাপারটা হলো এরকম। আর মানে আয়াদাহিলও তো বেডে চলে গেছে। আমাদের আরও একটা কাজ ছিল, ওই যে আই আয়াদের রুমের ওই ড্রয়ারগুলো ফিক্স করার কথা ছিল আজকে, কিন্তু আজকে এত বেশি টায়ার্ড আর সময় চলে গেছে আর পারি নাই। ইনশাল্লাহ কালকে দেখি ট্রাই করব, সব কিছু মিলায় যদি সম্ভব হয় তাহলে ফিক্স করে ফেলবো। আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানে আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।